সুস্থ থাকা আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। সব সময় সুস্থ থাকার জন্যে বিশ্বনবীর শেখানো তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত বারো নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে একদম মনোযোগ দিয়া একটি নিয়মে আপনি যদি একুশ বার এই দোয়াটা পাঠ করতে পারেন, পাঠ করে আপনি একটি গ্লাসের মধ্যে ফু দিয়ে পানিটা খেতে পারেন, ইনশা আল্লাহ বর্তমানে যদি আপনি অসুস্থ থাকেন আপনি সুস্থ হয়ে যাবেন। ভবিষ্যতে সামনে আপনার আর কঠিন এবং জটিল মারাত্মক ধরনের রোগ আপনার হবে না। সব সময় আপনি সুখ শান্তিতে থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। কোনো ধরনের অসুস্থতা আপনার শরীরের মধ্যে আসবে না। মারাত্মক ধরনের অসুখ, ক্যান্সার রোগে আক্রান্ত আপনি হবেন না, আপনি ডায়াবেটিসের রোগে আক্রান্ত হবেন না, শ্বেত রোগ, কুষ্ঠরোগ, এই ধরনের মারাত্মক ধরনের কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। সিহাসিত্তার কিতাব থেকে দলিল সহ আমি আপনাদেরকে আমলটা বলে দিচ্ছি। এর আগে বিশ্বনবীর কয়েকজন সাহাবী এই দোয়াটার উপর আমল করেছিলেন। এই কয়েকজন সাহাবীর কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, তিরমিজি শরীফের পঁয়ত্রিশ শত বারো নম্বর হাদিস শরীফে যে হাদিস শরীফটা উল্লেখ করা হয়েছে, ওই হাদিসটা বর্ণনা করেছেন হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আমাকে আপনি কিছু শিখায়া দেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় সুস্থতা থাকার জন্য দোয়া করো। আবার হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, আপনি আমাকে কিছু শিখাইয়া দেন। তখন বিশ্বনবী বললেন, দ্বিতীয়বারও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সুস্থতা কামনা করো, কারণ সুস্থতা এটা এমন একটা নিয়ামত যে অসুস্থ হয়ে যায় সেই বুঝতে পারে সুস্থতা দেখে কত বড় নিয়ামত। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত আটচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি অসুস্থ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে দেখতে গেলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বিশ্ব নবী দোয়া পড়লেন, আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সকাল এক বিকাল এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতেন সব সময় সুস্থ থাকার জন্য। ছোট দোয়াটি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, অর্থ ওগো আল্লাহ তুমি আমার শরীরকে সুস্থ রাখো, অর্থাৎ কোনো অসুস্থতা আমাকে দিও না। আল্লাহু আকবার। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনাকে আমলটা করতে হবে। আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। দেখেন চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। রাতে করতে পারবেন, দিনেও করতে পারবেন, আপনি যে কোনো সময় করতে পারবেন। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করার আগে বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। ওযুর শেষে আকাশের দিকে কাল তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ অর্থাৎ সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজত নামাজ পড়া শেষ হলে একটা গ্লাস নেবেন এবং এই তাসবিহটা আপনি হাতে নেবেন। গ্লাসের মধ্যে আপনার পানি থাকবে। এক গ্লাস পানি নিয়ে আপনি গ্লাসটা এইরকম ভাবে মুখের ধারে আপনি রাখবেন, মুখের কাছাকাছি আপনি রেখে তারপরে বিশ্বনবীর শেখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আমরা পাঠ করে থাকি, এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ শরীফটা পাঠ করে আপনি গ্লাসের মধ্যে ফু দিবেন, এরকম একবার ফু দিবেন। এরপরে আপনি তওবায়ে নাসুহার ছোট যে ইস্তেগফারটি রয়েছে, এই ইস্তেগফারটি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে আরেকটা ফু দিবেন, এরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খুব ইখলাসের সাথে একনিষ্ঠতার সাথে পাঠ করে সাতবার এরকম ফু দিবেন। এরপরে তিন নম্বরে সর্বশেষে তিরমিজি শরীফের পঁয়ত্রিশ শত বারো নম্বর হাদিস শরীফে যে সুস্থতার জন্য দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আপনি একুশ বার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া। অর্থ চমৎকার, অর্থ হলো ওগো আল্লাহ, তুমি এক নম্বরে এক নম্বরে আমি তোমার নিকট আমার জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য চাইতেছি, আবেদন করিতেছি, অবশ্যই তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। ওয়াল আফিয়াতা, আফিয়া শব্দের অর্থ হলো সুস্থতা, সুস্থতার নিয়ামত। ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের আফিয়াত দান করো, মানে দুনিয়াতে আমাকে সুস্থ রাখো, কোনো অসুস্থতা আমাকে দিও না, মারাত্মক ধরনের কঠিন এবং জটিল রোগ যাতে আমার না হয়। আল্লাহু আকবার। কয়েকবার পাঠ করুন, একুশ বার পাঠ করতে হবে আপনাকে এরকম ভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। একুশ বার পাঠ করার পরে আপনি এরকম আবারও তৃতীয়বারে একটি ফু দিবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কি করবেন, খেয়ে ফেলবেন। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমলটা আপনি দিনে একবার হলেও করবেন ইনশাআল্লাহ। কঠিন এবং জটিল রোগ আপনার হবে না। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ না রাখলে অবশ্যই দুনিয়ার কোনো ডাক্তার আপনাকে সুস্থ রাখতে পারবে না। খুব মনোযোগ দিয়ে যদি ইখলাসের সাথে এটা খুব শক্তিশালী আমল করতে পারেন ইনশাআল্লাহ ভবিষ্যতে রোগ হবে না। বর্তমানে যে রোগে আক্রান্ত আপনি আছেন, আপনাকে মুহূর্তে আল্লাহ তাআলা শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি আপনার একজন বাইকের শিকার তো সুবিধার্থে একটা লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরও এরকম দলিল ভিত্তিক আলোচনা শুনে আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।